Cervical cancer অর্থাৎ জরায়ু মুখে ক্যানসার। প্রতি বছর বিশ্বব্যাপী এই মারণ রোগে আক্রান্ত হচ্ছেন বহু মহিলা। ইতিমধ্যেই এই ক্যানসার নিয়ে বহু গবেষণা হয়েছে, আবিষ্কার হয়েছে ভ্যাকসিনও। তবে এখনও তেমন সচেতন নন ভারতের মতো তৃতীয় বিশ্বের দেশগুলির নাগরিকরা। এতে আক্রান্তের সংখ্যাও বাড়ছে, ঘটছে মৃত্যুও। দেশে জরায়ু ক্যানসার প্রতিরোধ করতে এবার এগিয়ে এলো রোটারি ক্লাব। এই সংস্থা স্কুলে স্কুলে গিয়ে সচেতনতা শিবিরের আয়োজন করছে। তাদের পক্ষ থেকে বিনামূল্যে দেওয়া হচ্ছে ভ্যাকসিনও। এবার হাওড়ার একটি স্কুলে গিয়ে জরায়ু ক্যানসার নিয়ে সচেতনতা শিবির আয়োজন করেছিলেন রোটারি ক্লাবের সদস্যরা। নারায়ণা হাসপাতালে ক্যানসার বিশেষজ্ঞরাও এই সচেতনতা অনুষ্ঠানে অংশ নিয়েছেন। তাঁরাই পড়ুয়া অভিভাবকদের বিষয়টি নিয়ে সচেতন করলেন। রবিবার শিবপুরের ভবানী বালিকা বিদ্যালয়ে এই সচেতনতা শিবির হয়। এই সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন রোটারি ক্লাবের কো চেয়ারম্যান তরুণ পালও। তরুণবাবু বলছেন, স্তন ক্যান্সারের পরে মহিলাদের মধ্যে এই সার্ভিক্যাল ক্যান্সারের সম্ভাবনাই বাড়ছে। ভাইরাস থেকে হওয়া এই ক্যান্সারের বিষয়ে জানেন না মফস্বল ও গ্রামে গঞ্জের বহু মানুষ। তাই স্কুলে স্কুলে গিয়ে অভিভাবক ও ছাত্রীদের এ বিষয়ে সচেতন করার চেষ্টা চলছে।
সারা পৃথিবীতে চার নম্বর ক্যান্সার মহিলাদের মধ্যে, আর ইন্ডিয়াতে দ্বিতীয় বৃহত্তম ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সারের পরেই এটা। তো এখানে প্রায় মানে বছরে এক লাখ কুড়ি হাজার মহিলা এতে আক্রান্ত হয়ে মারা যান, আক্রান্ত তো বেশি হন, আক্রান্ত হয়ে মারা যান। তো সেইটার জন্য আমরা চেষ্টা করছি যে কি করে প্রিভেনশনের জন্য কি করা যায়, এবং এর মধ্যে একমাত্র ক্যান্সার সার্ভাইকাল ক্যান্সারের যেটার নাকি ইয়ে ভ্যাকসিন বেরিয়েছে, যেই ভ্যাকসিন বিদেশে বহুল প্রচলিত, এখানে অনেকেই ভ্যাকসিন আগে থেকে নিয়েছে, যারা নাকি বিদেশ থেকে আমদানি করা ভ্যাকসিন বাজার থেকে কিনে বেশি দাম দিয়ে কিনে সেটা দিয়েছে। এখন রোটারি ক্লাব অফ বেলুড় আমরা উদ্যোগ নিয়েছি যে এই ভ্যাকসিনটা আমরা গ্রামে গ্রামে মফস্বলে যাদের নাকি আর্থিকভাবে একটু দুর্বল সেই রকম জায়গায় গিয়ে সেখানকার পরিবারের মেয়েদের ন থেকে চোদ্দ বছরের মেয়েদের আমরা ভ্যাকসিনটা বিনামূল্যে এটা দেওয়ার ব্যবস্থা করছি। তার জন্য আমরা বিভিন্ন স্কুলে স্কুলে যাচ্ছি।
তিনি বলেন, এই ক্যান্সার প্রতিরোধে ভ্যাকসিন রয়েছে, নয় বছর থেকে এই ভ্যাকসিন নেওয়া যায়। তাই অভিভাবকদের অনুমতি নিয়ে বিনামূল্যে বেশ কয়েকজন ছাত্রীকে দুটি করে ভ্যাকসিনের ডোজ দেওয়া হচ্ছে।
আমাদের টার্গেট করা হয়েছে সেই বাচ্চাদের ন থেকে চোদ্দ বছর যারা নাকি কোনো পুরুষের সংস্পর্শে আসার আগে এই ভ্যাকসিনটা নেওয়াটা খুব দরকার, কারণ এগুলো সাধারণতভাবে পুরুষদের সংস্পর্শে যখন আসে তারা ন্যাচারালি ওই সময় আস্তে আস্তে ওরা বিয়ে করে বা বিভিন্নভাবে ওরা সংস্পর্শে আসে, তখন ওইখান থেকে এটার উৎপত্তি হওয়ার খুব চান্স, এবং অনেকেরই হয়, সবারই যে ক্যান্সারে পরিণত হবে তা নয়।
রোটারি ক্লাব ও স্কুল কর্তৃপক্ষের এই উদ্যোগে অভিভাবকরাও সন্তানদের ভ্যাকসিন দেওয়াতে উৎসাহী।
ওনারা যদি এই ক্যান্সারের যদি এই এটা দিতে পারে, ভ্যাকসিনটা দিতে পারে, তাহলে আমাদের বাচ্চার জন্য, আমরা গার্জেন, আমরা চাইবো আমাদের বাচ্চা ভালো থাকুক।
মেয়েদের ভবিষ্যতের জন্য একদমই দরকার। আগে এসব বিষয়ে কিছু জানতাম না, ওনারা ভালো করে বুঝিয়েছেন, আমরা বুঝেছি এবং আমরা ভেবেছি যে হ্যাঁ, এনারা যা করছেন ভালোর জন্যই করছেন।
ভালোর জন্য।
এনারা যেটা জিনিসটা করছেন খুবই ভালো করছেন। মানে পড়াশোনাটা তো সুস্থ থাকলেই তবে তো মানুষ পড়াশোনাটা করতে পারবে বা আগামী দিনে এগোতে পারবে। সুস্থ থাকলে তবেই পারবে, নাহলে কি পারবে?
স্কুলের প্রধান শিক্ষিকা শ্রাবণী পান জানিয়েছেন, দেশ থেকে পোলিও নির্মূল করতে এগিয়ে এসেছিল রোটারি ক্লাব। এই লড়াইয়ে তাঁরা এগিয়ে এলেন, এতে সাধারণ মানুষও উপকৃত হবেন, সঙ্গে ভাবি প্রজন্মও সুরক্ষিত থাকবে।
আগামী দিনে ক্যান্সারটা মহামারীর আকার ধারণ করতে চলেছে, তো যাতে সেই জায়গাটায় না যায় এবং দেশ থেকে পালস পোলিও টিকার যে প্রথম যারা করেছিলেন সেটা হচ্ছে রোটারি ক্লাব, এবং আগামী দিনেও যাতে দেশ থেকে ক্যান্সার মুক্ত করা যায়, নির্মূল করা যায়, সেই প্রচেষ্টাই করে যাচ্ছে রোটারি। আমরা তাতে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছি।
হাওড়া থেকে দেবাশিস গোছায়তের রিপোর্ট, the wall.